হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য 2024 সালে ফিজিক্যাল সায়েন্সের প্রশ্নপত্র। চলো ফিজিক্যাল সায়েন্সের কোশ্চেন পেপার কেমন ছিল আর আমরা দেখে নেবো তার সঠিক অ্যান্সারগুলি। দেখে নাও তোমরা। ফার্স্ট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। 1.1 বায়োগ্যাসের মূল উপাদান হলো, সঠিক অ্যান্সার হবে এর দাগে যেটি রয়েছে সঠিক অ্যান্সার হবে। নেক্সট 1.2 বাস্তব গ্যাসের একটি আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, সঠিক অ্যান্সার হবে সির দাগে যেটি রয়েছে সঠিক অ্যান্সার হবে। নেক্সট 1.3 এসটিপিতে 44.8 লিটার CO2 এর মোল সংখ্যা, সঠিক অ্যান্সার হবে সির দাগে 2। নেক্সট 1.4 আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন গুণাঙ্ক ও চাপ গুণাঙ্কের অনুপাতের মান হয়, সঠিক অ্যান্সার হবে ডির দাগে যেটি রয়েছে। নেক্সট 1.5 সঠিক অ্যান্সার হবে ডির দাগে যেটি রয়েছে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। 1.6 সঠিক অ্যান্সার হবে বি, উত্তল লেন্স দ্বারা। নেক্সট কোশ্চেন 1.7 সঠিক অ্যান্সার হবে বির দাগে যেটি রয়েছে হ্রাস পাবে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। 1.8 সঠিক অ্যান্সার হবে বি। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। 1.9-এ আলফা ও বিটা কণার সংখ্যা হবে যথাক্রমে, সঠিক অ্যান্সার হবে বিদ্যাগে যেটি রয়েছে। নেক্সট 1.10 সঠিক অ্যান্সার হবে বিদ্যাগে যেটি রয়েছে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। 1.11 ইলেকট্রন বিন্যাস হলো, সঠিক অ্যান্সার হবে ডি দাগে যেটি রয়েছে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। 1.12 সঠিক অ্যান্সার হবে সি দাগে যেটি রয়েছে। নেক্সট 1.13 সঠিক অ্যান্সার হবে ডি দাগে যেটি রয়েছে সঠিক অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। 1.14 তাপীয় বিজারণ পদ্ধতিতে নিষ্কাশিত ধাতুটি হলো, সঠিক অ্যান্সার হবে দেখে নাও তোমরা সি দাগে যেটি রয়েছে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো। 1.15 কোন রাসায়নিক বিক্রিয়াটিতে ক্লোরোফর্ম উৎপন্ন হয় তা শনাক্ত করো, সঠিক অ্যান্সার হবে সি দাগে যেটি রয়েছে, তোমরা দেখে নাও। এবারে তোমরা দেখে নাও বিভাগ ক্ষয়ের দুয়ের দাগে যে কোশ্চেনগুলি ছিল তোমাদের, তোমরা দেখে নাও। 2.11 বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, তোমরা দেখে নাও সঠিক অ্যান্সার এর দাগে সঠিক অ্যান্সার হবে বি, আর দুইয়ের দাগে সঠিক অ্যান্সার হবে ডি, তিনের দাগে সঠিক অ্যান্সার হবে এ, আর চারের দাগে সঠিক অ্যান্সার হবে সি। যাদের প্রয়োজন আছে তোমরা দেখে নাও কোশ্চেনগুলি, যাদের প্রয়োজন আছে কোশ্চেনগুলো দেখে নাও। এবারে তোমরা দেখে নাও বিভাগ গ তিনের দাগে যে কোশ্চেনগুলি এসেছিল 2024 সালে, তোমরা দেখে নাও, দেখে নাও তোমরা যাদের প্রয়োজন রয়েছে। এবারে তোমরা দেখে নাও বিভাগ ঘ চারের দাগে যে কোশ্চেনগুলি 2024 সালে ভৌত বিজ্ঞান বিষয়ে এসেছিল তোমরা দেখে নাও। এই ছিল আজ আমাদের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য Pratap academy coaching চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি শেষ করবার পূর্বে তোমাদেরকে বলে রাখি, মাধ্যমিকের সমস্ত বিষয়ে আমাদের চ্যানেলে তোমরা এমসিকিউ এসএকিউ সলভ পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্স সমস্ত বিষয়ের ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সমস্ত বিষয়ের এমসিকিউ এসএকিউ সমাধান দেখে নিতে পারবে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।